প্রকৃত মুমিন কখনো সুদ খেতে পারে না। পবিত্র প্রকৃত ইমানদার কখনো সুদের খাতায় স্বাক্ষর করতে পারে না। প্রকৃত ইমানদার কখনো সুদি লেনদেন করতে পারে না। প্রকৃত ইমানদার কখনো কাউকে সুদের উপর টাকা দিতে পারে না। এমন কোনো গুনাহ নাই যেই গুনাহ করলে আল্লাহ বলেছেন যে যদি এই গুনাহ করো তাহলে আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি নাও। এমন কোনো গুনাহ নাই, শুধু একটা গুনাই আছে, সেটা হচ্ছে সুদের গুনাহ, সেটা হচ্ছে সুদ। কত কঠিন কথা, চিন্তার সাগরে একটু ডুব দেন, চিন্তা করেন সুদ কত বড় জঘন্যতম গুনাহ হলে, সুদ কত বড় জঘন্যতম পাপ হলে আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করতে ঘোষণা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুযলামুন। ও বান্দা, আমি তোমাকে সুদ খেতে নিষেধ করেছি, সুদের খাতায় স্বাক্ষর করতে নিষেধ করেছি, সুদের সাক্ষী হয়ে থাকতে নিষেধ করেছি, সুদ দিতে নিষেধ করেছি। ফাইল্লাম তাফআলু, যদি তারপরও তোমরা তা করো, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও। কি ভাই, শক্তি আছে নাকি? সারা দুনিয়ার যত পারমাণবিক বোমা আছে, অ্যাটম বোমা আছে, রাইফেল আছে, যত টিয়ারশেল আছে, যত অত্যাধুনিক অস্ত্র আছে, সমস্ত অস্ত্র নিয়ে মনে হয় চীন, রাশিয়া, আমেরিকা, সমস্ত রাষ্ট্র শক্তি, পরাধর শক্তিগুলো যদি একসাথে মিলিত হয়ে আল্লাহর সাথে যুদ্ধ করতে প্রস্তুত হয়, মনে হয় কিছুটা পারবো না ভাই, একটুও পারতো না। চিন্তা করেন কত বড় জঘন্যতম গুনাহ এই সুদ। জিনা করবেন, গুনাহ করতেছেন, মানুষের টাকা মেরে খাবেন, গুনাহ করতেছেন, অপরের মাল চুরি করে খাবেন, করতেছেন, কিন্তু এই সমস্ত গুনার ব্যাপারে আল্লাহ ঘোষণা দেয় নাই, যুদ্ধের ঘোষণা। কিন্তু সুদ খাবা বান্দা, তাহলে আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে যাও, আমি আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত হও। ভাই, আমার আপনার কি আছে যেটা নিয়ে আল্লাহর সাথে যুদ্ধ করব? আমার আপনার এমন কি শক্তি আছে যে শক্তি নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবো? সুদের গুনাহ ভয়াবহ গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের এই আয়াতের দ্বারা বুঝিয়ে দিয়েছেন, প্রকৃত মুমিন কখনো সুদ খেতে পারে না, পবিত্র প্রকৃত ইমানদার কখনো সুদের খাতায় স্বাক্ষর করতে পারে না, প্রকৃত ইমানদার কখনো সুদি লেনদেন করতে পারে না, প্রকৃত ইমানদার কখনো কাউকে সুদের উপর টাকা দিতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া দারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, যারা রসুলকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, কোরআন হাদিসের উপর বিশ্বাস রাখে, তারাই তো মুমিন, তারাই তো ঈমানদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। তুমি সুদ খাচ্ছ, উপরে দেখে কে? সুদের খাতায় স্বাক্ষর করছো, উপরে দেখে কে? সুদি টাকা লেনদেন করছো, উপরে দেখে কে? সর্ব অবস্থা আল্লাহ দেখে। এই জন্য কি বলে আল্লাহ? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভাই, দুনিয়ার জিন্দিগি ষাট সত্তর বছরের জিন্দিগি, চোখটা বন্ধ হলেই সকল মানুষ তোমার পর হয়ে যাবে, সকল অর্থ সম্পত্তি মানুষ তোমার থেকে কেড়ে নিবে, সকল যত টাকা পয়সা তুমি কামিয়েছ, হয় ভালো পন্থায় বা খারাপ পন্থায়, সকল টাকা পয়সা আর তোমার থাকবে না, ওয়ারিশ সূত্রে তোমার ছেলে সন্তান নিয়ে যাবে। কিন্তু তুমি যে কামাই করে দিয়ে গেছো, হালাল পন্থায় কামাইছো না বেপথে কামাইছো, সেটার হিসেব কিন্তু তোমাকেই দিতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, এবং সুদের যে সমস্ত বকেয়া আছে, সুদের যে সমস্ত টাকা পয়সা কামিয়েছো, সবগুলো পরিত্যাগ করো, সবগুলো বাদ দাও, সবগুলো অ্যাবাউট করো। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা। এই যে আল্লাহ তাআলা বলতেছেন, সুদ খায়ো না, সুদ ছাড়ো, সুদের খাতায় স্বাক্ষর করো না। কোন সময় করবেন? শর্ত লাগাই দিছে, ইন কুনতুম মুমিনিন, যদি ইমানদার হয়ে থাকো, যদি মুসলমান হয়ে থাকো। তার মানে বোঝা যায় কি, প্রকৃত মুসলমান কখনো সুদ খায় না, প্রকৃত মুসলমান কখনো কাউকে সুদের উপর টাকা দেয় না, প্রকৃত মুসলমান কখনো সুদের খাতায় স্বাক্ষর করতে পারে না। প্রকৃত মুসলমান যারা, যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, তারা কখনো সুদ খায় না, দেয় না। সকলে নিয়ত করেন, সুদ খাবো না। কি বলেন? সুদ খাবো না, সুদ দিব না, সুদের খাতায় স্বাক্ষর করব না, যারা সুদ খায় তাদের সাথে চলবো না।